বিশাল আরো একটি গরু কিন্তু কাকা উঠাইলো। তো সাদা গরুটার ব্যাপারে আগে জানি। তো এই গরুটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। এটা কেমন দাম ভাই?
দাম ধরেন যে গরু সুন্দর তো কথা তো দলা মিয়ার থেকে ধরেন যে কালো মিয়ার অনেক মান গরু, তাই সুন্দর গরু খুবই।
অনেক কদর। হ্যাঁ, অনেক কদর।
গরুর দাম হচ্ছে 5 লাখ।
এই গরুটার 5 লক্ষ টাকা।
5 লাখ।
এই গরুগুলা কিন্তু মুকুল ভাই দাম চাইছিল, আমি যদি ওনার কাছ থেকে একটু শুনি। ভাই কত দাম চাইছিলেন?
16 লাখ তিন।
16 লাখ। তো 16 লাখ টাকা দাম চাইছিল, ক্রেতা কত দাম বললো আপনারে?
ক্রেতা দাম বলছে 10 লাখ।
আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো দর্শক বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। তো অনেকে কিন্তু চ্যানেলে কমেন্ট করছেন যে মানিক ব্যাপারীর গরুগুলা দেখার জন্য। আমার পাশে দাঁড়ায় আছে মানিক কাকা। তো ওনার যে গরুটা সুটাম দেহের একটি লাল গরু। তো প্রথমে এই গরুটার বিষয়ে আমরা একটু কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। তো কাকা, এটা কেমন দাম চাইতেছেন? মানে কেমন দামে আপনার বিক্রি করার ইচ্ছা আছে?
আসসালামু আলাইকুম, আমি এই গরুটার দাম চাইতেছি 7 লাখ টাকা।
7 লাখ টাকা।
জি
তো এটা তো অবশ্যই আরেকটু দরদাম কইরা কমায়া বিক্রি করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো কত পিস গরু নিয়ে আসছেন হাটে?
এখানে আমি 24 পিস গরু আনছি।
ফতুল্লা হাটে 24 পিস।
24 পিস।
আর কোনো হাটে আপনার গরু আছে এই ফতুল্লা হাটে?
জি। না, আমার এই প্রচুর।
তো দর্শক বন্ধুরা শুনলেন, এই যে এই গরুটি কিন্তু 7 লক্ষ টাকা দাম চাইলো। আপনারা দরদাম করে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে নিতে পারবেন মানিক কাকা থেকে। তো মানিক ব্যাপারী। তো আমি আরো কিছু গরু যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গরুর কালার খুব সুন্দর, লাল কালার, সুটাম দেহের গরুগুলা। তো আমি আরেকটা গরু যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা গরু আমার এই যে সামনে ক্যামেরা আপনারা লক্ষ্য করতেছেন। কাকা একটু এই সাইডে আসেন। এই গরুটা আপনি কেমন দাম চাইতেছেন?
এই গরুর দাম চাইতেছি 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
জি।
এটা কেমন পরিমাণে ওজন হইব?
এটা হবে 12-13 মণ।
12-13 মণ।
জি,
5 লক্ষ টাকা চাইতেছেন।
5 লক্ষ টাকা চাইছি।
আর এই যে নিচে যে শুয়ে রয়েছে এই গরুটা,
এটা হবে ওইরকমই,
এটা ওরকম হইব?
এরকমই হবে।
এটা কেমন দাম?
এটা 5 লক্ষ টাকা চাইতেছি।
5 লক্ষ টাকা চাইতেছেন।
জি।
তো দর্শক বন্ধুরা, পিছনে যে গরুটা দেখাইলাম ওইটাও কাকা 5 লক্ষ টাকা চাইলো। আর এইখানে যেই সামনে মাত্র গরুটা উঠাইলো এইটাও কিন্তু 5 লক্ষ টাকা চাইলো। তো অবশ্যই আমি কিন্তু কাকার কাছ থেকে জানলাম যে দরদাম করে কিন্তু নেওয়া যাব। কাকার বাড়ি কোথায়?
আমার বাড়ি শাহজাদপুর, সেটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো অধিকাংশ লোকই তো আপনাদের সিরাজগঞ্জ থেকে ফতুল্লা হাটে আসে।
জি জি, সিরাজগঞ্জ।
তো এই হাটের সার্বিক পরিস্থিতি কেমন লাগে আপনাদের?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
হাটের শৃঙ্খলা, হাটের এভরিথিং সবকিছু ঠিক আছে?
হাটের শৃঙ্খলা, আইন হ্যাঁ খুব ভালো আছে, ভালো লাগতেছে।
গতবারের থেকে এবার কেমন লাগতেছে? যেহেতু সরকার পতন হয়েছে, কোনো ঝামেলা টামেলা আপনাদের পোহাইতে হয়?
সরকার পতন হইতেছে, এমনি ভালো লাগতেছে। না, আমাদের কোনো ঝামেলা নাই।
তো দর্শক বন্ধুরা শুনলেন, হাটে কিন্তু যেহেতু সরকার পতন হয়েছে আর এই হাটে কোনো প্রকার কিন্তু ঝামেলা বিহীন এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট। আমি এই মানিক কাকার আরো একটি সুঠাম দেহের গরু যদি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু বিগ সাইজের একটি লাল গরু। এই গরুগুলা মানে কি জাতের?
এটা এলাকার দেশি জাতের গরু।
দেশি জাতের, দেশাল যেটারে বলে দেশাল।
জি, দেশাল, দেশাল, দেশাল।
এটা কেমন দাম চাইতেছেন?
এর দাম যে 6.5 লাখ, 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। এটা ওজন করলে কেমন ওজন হইব?
এটা হবে 14 মন, 14 মন হবে,
14 মণ। দর্শক বন্ধুরা শুনলেন, এই গরুটার দাম 6.5 লক্ষ টাকা, ওজন প্রায় হবে কত যেন?
14 মন, 14 মন হবে।
14 মণ। 14 মণ ওজনের সুঠাম দেহের একটি লাল গরু, খুব সুন্দর কালারের একটি গরু। আর কাকা যেই গরুগুলো নিয়ে আসছে, আসলে এর আগে দেখাইছিলাম শফিকুল ব্যাপারী গরু, তারপরে দেখাইলাম মুকুল ব্যাপারী গরু, আর এখন কিন্তু দেখাচ্ছি মানিক ব্যাপারী গরু, মানিক কাকার গরু। তো অবশ্যই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন, আপনার পছন্দের গরুগুলা আপনি ক্রয় করবেন। এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আপনার পছন্দ মতো আপনার সাধ্য অনুযায়ী কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। আর সুঠামদের গরুগুলা কিন্তু বিশেষ করে এই যে মানিক কাকা আছে, মানিক ব্যাপারী, তারপরে সাইফুল ব্যাপারী, শফিকুল ব্যাপারী, ওনাদের কাছ থেকে কিন্তু সুঠামদের গরুগুলা আপনারা ক্রয় করবেন। তো বন্ধুরা আমি আরেকটি গরু দেখাই আপনাদের, সাদা একটি গরু। এই গরুটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই গরুটা মানিক কাকার গরু। তো কাকা একটু সামনে আসেন। বিশাল আরো একটি গরু কিন্তু কাকা উঠাইলো। তো সাদা গরুটার ব্যাপারে আগে জানি। তো এই গরুটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছে 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা।
জি।
এটা কেমন গোস্তের পরিমাণ হইব বা ওজন হইব?
এটা হবে 8 মন হবে, 8 মন হবে।
8 মণ হবে। তো খুব সুন্দর একটা সাদা গরু, এটা দাম চাইলো
আর 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা, 8 মণের মতো গোস্ত হইব।
জি, 8 মনের মতো হবে।
তো আর একটা গরু এই যে মাত্র যেটা উঠাইলেন, এটা আমি আরেকটু দেখাই দর্শকদের, আরেকটু দেখাই। এই গরুটা, সাদা গরুটা যদি একটু সাইড করে দিতেন।
এই
এই গরুটার কেমন দাম?
এটা হচ্ছে 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা।
জি,
খুব সুন্দর একটি গরু, খুব সুন্দর। আমার কাছে কিন্তু খুব সুন্দর একটি গরু পছন্দ হইলো। এই গরুটির দাম চাইলো কাকা 4.5 লক্ষ টাকা।
4 লাখ টাকা। জি,
এটা কেমন হইব ওজনে কাকা?
এটা হবে 10 মণ।
10 মণ।
জি।
10 মণ ওজনের একটি গরু দাম চাইতেছে 4.5 লক্ষ টাকা। আপনারা অবশ্যই দরদাম করে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে আপনার পছন্দের গরু ক্রয় করতে পারেন। অবশ্যই হাটে আসবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। মূলত আমার চ্যানেলটি কিন্তু কবুতরের। ধন্যবাদ।